আপনারা অনেকে জানেন কিনা জানি না যে 90 দশকে দিল্লিতে মহিলা সাংসদদের একটা ক্রিকেট ম্যাচ হয়, মহিলা পুরুষ মিলিয়ে মাফ করবেন, একটা ক্রিকেট ম্যাচ হয়, তাতে বেস্ট প্লেয়ার ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানতামই না সেই ম্যাচে বেস্ট প্লেয়ার ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় পুরুষ এবং মহিলাদের মধ্যে, তখন উনি কেন্দ্রীয় মন্ত্রী। কাজে এখানে যারা মহিলা ক্রিকেটার, আমার মনে হয় এটা তাদের আরও আরও উৎসাহ যোগাবে এবং যে কোনো স্পোর্টস মাইন্ডেড পিপল, যেখানে যে কোনো খেলার যে কোনো প্রকল্প অন্তত মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে কখনো মুখ ফিরিয়ে যাবে না।
আমি বলেছিলাম না, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মাল্টি ট্যালেন্টেড পারসন। এটাও একটা ট্যালেন্ট এতদিন চেপেছিল, আমরা কেউ জানতাম না। ভাগ্যিস আমাদের ভারতীয় মহিলারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছিল বলে আমাদের মুখ্যমন্ত্রীর চাপা ট্যালেন্টটা আজ প্রকাশ পেল।
সদর্প বলছি, তাতে কি হলো? কি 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 করবেন আপনি আমায়?
এবার হয়তো এটাও জানতে পারবো যে 90 দশকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ক্রিকেটে একবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছিলেন এবং সেই টুর্নামেন্টের ম্যান অফ the tournament ছিলেন, ও sorry, woman of the tournament.
হারামি হো বেটা।
মানে একবার ভেবে দেখুন তো, যে কোনো টপিক উঠুক, সেই টপিকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আগের থেকেই চ্যাম্পিয়ন।
এইটা আমরা জানতাম।
আর এই যে সাংবাদিকগুলোকে দেখছেন, এরা ফুটেজ খাওয়ার জন্য সবসময় এইভাবে তেল দিতে থাকে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরে ভাই, পাম দিচ্ছিস পাম দিচ্ছিস ভালো আছে, কিন্তু এত পাম দিচ্ছিস যে কখন বাস্ট করে যাবে সেটাই তোরা বুঝতে পারবি না।
লজ্জা লাগা দরকার।
মানে একবার ভেবে দেখুন, মেয়েরা কষ্ট করে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হলো, তাদেরকে নিয়ে আমরা আনন্দে মাতবো তা না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ক্রিকেট খেলেছিলেন 90-এর দশকে, সেইটা জেনে আমাদের মেয়েরা মোটিভেট হয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হচ্ছে, ভাবা যায়? মানে কষ্ট করে একদল মেয়েরা আমাদের দেশের মুখ উজ্জ্বল করছে, আর একজন মেয়ে ফুটেজ খাওয়ার লোভে বসে বসে নিজেকেই মোটিভেট করে দিল, সবার সামনে মোটিভেশন করে দিল যে আমি সব জানি, আমি আগের থেকে সব কিছু করে রেখেছি, আমাকে দেখেই সবাই মোটিভেট হচ্ছে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
মানে পুরো লাইমলাইটটা ঘুরে গেল, কারা হলো ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন আর কার দিকে ঘুরে গেছে সবকিছু, ভাবা যায়? এটাই পশ্চিমবঙ্গ, এটাই পশ্চিমবঙ্গ। মানে একজন পরিশ্রম করে আর একজন ভাই নাম কামায়, ভেবে দেখুন তো।
এইটা আমরা জানতাম।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেউ রাজনীতির দিক থেকে সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি জাস্ট আপনাদের সামনে তুলে ধরা হলো, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা, কি হচ্ছে, কি শুনছি, কি দেখছি, সেটা আপনারাই বিচার করবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। পরবর্তী ভিডিওটা আসতে চলেছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata.
I got broads in Atlanta, just to me in the family. Credit cards and the scammers, hitting the licks in the band.